আজকে মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থাটি কেমন রয়েছে আমরা সে বিষয়ে জানবো। স্থিতিশীল রয়েছেন তিনি। বৃহস্পতিবার রাতেই তাকে এসএসকেএম হাসপাতাল থেকে কালীঘাটের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন এবং তিনি যেটা জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী ভালো আছেন, তার মাথায় চারটি সেলাই পড়েছে। প্রথমে হাসপাতালের কেবিন থেকে বার করে হুইল চেয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয় এসএসকেএম লাগোয়া বাঙুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সেসের ওপিডি বিল্ডিংয়ে এবং সেখানে সিটি স্ক্যান সহ একাধিক পরীক্ষা নিরীক্ষা হয় তার। আর কিছুক্ষণ পর সেখান থেকে তাকে বার করে গাড়িতে তোলা হয় এবং কালীঘাটের বাড়িতে নিয়ে যাওয়া হয়। তার মাথায় ব্যান্ডেজ বেঁধে রাখা হয়েছে। আপাতত আজকের ঠিক কি শারীরিক অবস্থা মুখ্যমন্ত্রীর আপডেট আমরা নেব। সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আমাদের প্রতিনিধি। সুতপা, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে মুখ্যমন্ত্রী মূলত বিশ্রামে রয়েছেন, তিনি বাড়িতেই রয়েছেন এবং সকাল থেকে তিনি অনেকটা স্থিতিশীল এবং কালকের তুলনায় তার ট্রমাও আজকে নেই এবং তিনি মূলত বিশ্রামে রয়েছেন, হালকা খাবার দাবার খেয়েছেন বাড়িতে এবং বাড়ি পরিবারের লোকজনের সাথে কথাবার্তা বলছেন এমনটাই জানতে পারছি। তবে মোটামুটি ভাবে এখন তিনি ভালোই আছেন, যদিও এখনো পর্যন্ত মেডিকেল টিমের তরফ থেকে কেউ আসেননি। তুমি জানো যে আজকে মেডিকেল টিম মুখ্যমন্ত্রীকে দেখার কথা, কারণ গতকাল তারা একটা শর্তেই ছেড়েছিলেন যে বাড়িতে তাকে বিশ্রাম বিশ্রামে থাকতে হবে এবং যেভাবে ডাক্তাররা গাইড দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ মেনেই তাকে থাকতে হবে এবং আজকে আরো একবার তারা দেখবেন। এখনো পর্যন্ত কিন্তু মেডিকেল টিমের তরফ থেকে কেউ মুখ্যমন্ত্রীর বাসভবনে আসেননি এবং বহিরাগত কাউকেই কিন্তু আজকে মুখ্যমন্ত্রীকে দেখতে আসতে বারণ করে দেওয়া হয়েছে। দলীয় নেতৃত্বদের মধ্যে একমাত্র রথীন ঘোষ মন্ত্রী তিনি এসেছিলেন এবং কলকাতা পুলিশের কমিশনার তিনি এসেছিলেন। এছাড়া কেউই কিন্তু তার বাড়িতে আসেননি, কারণ তিনি বিশ্রাম নিচ্ছেন, তাই তার যাতে কোনো ডিস্টারবেন্স না হয় সে কারণেই কাউকেই বাড়িতে অ্যালাউ করা হচ্ছে না। এবং যেমনটা তোমাকে বলছিলাম যে মুখ্যমন্ত্রী আপাতত স্থিতিশীল আছেন, এই খবরই তার পরিবার সূত্রে পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।